নব্বই দশকের চটপটি নিয়ে আসলাম। তো নব্বই দশকের চটপটি, এই চটপটি হচ্ছে আমরা যখন ছোটোবেলায় স্কুলে যেতাম, সেটা হচ্ছে ঢাকার নাখালপাড়া স্কুলে, তো তখন এই চটপটিটা সেই স্কুলে হচ্ছে বিক্রি করতো। ছোটো, খুব ছোটোবেলায় দেখতাম, মাঝে মাঝে হয়তো বা অনেক আবদার করলে তখন খেতে পারতাম। তো সেই চটপটিটা আমি প্রায় মাঝে মাঝে তৈরি করি বাসায়, কারণ এও আমার আবার একটা ছোটোবেলার মেমোরিটা আমার খুব ভালো মনে থাকে, ঠিক আছে? তো ছোটোবেলার মেমোরি আমার সবই মনে আছে, কিন্তু বড়োবেলার অনেক জিনিস আমার মনে নাই। তো এই চটপটিটা হচ্ছে সেই ছোটোবেলার একদম মেমোরিতে যেরকম ছিল ওরকমটাই, শুধু একটুখানি আলুর প্যাটার্নটা আমি অন্যভাবে কেটেছি, কারণ ওই আলুটা আরও চিকন চিকন করে কাটতো, আমি এতটা ওই আলুর মতো চিকন চিকন করে কাটতে পারি নাই, তো আমি আমার মতো করে কেটে নিয়েছি। তবে এই চটপটিটা এখন যে আমি তৈরি করেছি সেটার কিন্তু রেসিপিটা আমি, রেসিপি বলতে না, জাস্ট আমি আমার মতো করে তৈরি করেছি, সেটা আমি তোমাদেরকে মানে তোমাদের সঙ্গে শেয়ার করবো, জাস্ট এটাই। তো কারো যদি ইচ্ছে হয় বাসায় একদম ইজি তো তৈরি করে খেয়ে দেখতে পারো, খুবই টেস্টি, খুবই টেস্টি, মানে একদম ডিফারেন্ট টাইপের চটপটি। চটপটিটি তো আমরা নর্মালি সবাই এখন খাই যেভাবে, ওইটা এরকম না, একদম যারা নব্বইয়ের তারা কিন্তু নব্বই দশকের মানুষ কিন্তু এই চটপটিটাকে নিশ্চয়ই চেনে। তো এই চটপটিটা এখন আমি যে খাবো, এটা কিন্তু খাবার ক্ষেত্রে আমার একজনের কথা মনে পড়ছে, একজন না দুজনের কথাই, কিন্তু একজনের হচ্ছে চাইলেই আমার বাসায় আজকে নিয়ে আসতে পারতাম, আরেকজনকে চাইলেই নিয়ে আসতে পারবো না, এরকম আর কি। আমরা মানে তিনজন মিলে কত পরিমাণে ঝাল করে যে এই চটপটিটা খেতাম, তার মানে একদমই হচ্ছে বলার কোনো অপেক্ষাই রাখে না। আমি, আমার একটা স্টুডেন্ট ছিল, তাকে হচ্ছে খুবই মিস করি, আর আমার মেয়ে যে জাপানে থাকে। তো এই তিনজন মিলে আমরা খুব পরিমাণে ঝাল করে এই চটপটিটা মানে প্রতিযোগিতা লেগে খেতাম। তো আজকে তাদেরকে আমি খুব মিস করছি। যাই হোক, এখন আমি একটু খাই, তাই না? তো এই দেখো একদম বাটি ভরে নিয়েছি, পেট ভরে খাবো। তো খেয়ে দেখাই তোমাদের। তোমরা তো এখন খেতে পারবে না, এটা স্বাদটা মানে অনুভব করতে পারবে না, ঠিক আছে? তো বাসায় তৈরি করে খেয়ে দেখো কতটা মজা। বিসমিল্লাহ। হুম, মানে আমি নিজে তৈরি করেছি সেটার জন্য নয়, যেই খাবে সেই বলবে। তো আজকে বাসায় শুধু আমি আর আমার বোন খাবো। তো আমার বোন অলরেডি খেয়ে ফেলেছে, তো বলেছে অনেক টেস্ট হয়েছে। হুম, ঝোলটা সেই হয়েছে, সেই সেই স্বাদ।
ঝালও হয়েছে অনেক। এখানে কিন্তু আমার যে চাটনিটা নিয়েছি সেটার মধ্যে হচ্ছে নাগা ঝালটা ছিল, তো সেই জন্য তার সঙ্গে আবার শুকনো মরিচের হচ্ছে মানে গুঁড়ো, তারপরে হচ্ছে আবার ভাজা শুকনো মরিচের হচ্ছে ইয়ে গুঁড়োটাও করে দিয়েছি, সেজন্য খুবই ঝাল হয়েছে। আসলে ঝাল জিনিস খেতে খেতে কথা বলা যায় না, ঝাল জিনিস সবসময় মানে দ্রুত খেতে হয়। তো ঝাল যারা খায় তারা জানে ঝাল হচ্ছে থেমে থেমে খাওয়া যায় না, কথা বলবো আর খাবো সেটা হয় না। ঝাল হচ্ছে যত দ্রুত খাওয়া যায় ততই ভালো। উফ, প্রচণ্ড ঝাল লেগে গিয়েছে। অবশ্যই কিন্তু এই চটপটিটা বাসায় তৈরি করে খাবে, কারণ যারা চটপটি পছন্দ করো, ফুচকা পছন্দ করো, তারা কিন্তু আমার মনে হয় একদম ডিফারেন্ট টাইপের এই চটপটিটা, মানে নব্বই এক চটপটিটা এই হচ্ছে টোয়েন্টি ফোরে এসে খুবই মজা পাবে, খুবই মজা পাবে। আমি এবার খাই, তোমাদের সঙ্গে বাই বাই বলে দিই। আল্লাহ হাফেজ।